হাসপাতালের নার্স আলিয়া চোখে মুখে আতঙ্ক ভাব নিয়ে বলল, ম্যাম, ডেড বডির পেটের বাচ্চাটা কথা বলা শুরু করেছে, আমি কান পেতে শুনেছি, আর ডেড বডি সম্পূর্ণভাবে রেসপন্স শুরু করেছে। ম্যাম কথাটি শুনে বসা থেকে দাঁড়িয়ে বলল, এটা কিভাবে পসিবল? একটা পোস্টমর্টম করা লাশ নড়ছে? আলিয়ার কথা শুনে আরেকবার চমকে উঠে তাসনিম। চমকে গিয়ে আলিয়ার দিকে তাকায়। আলিয়া, আবার কি ভুলভাল বকা শুরু করলে? না ম্যাম, সত্যি কথা বলছি ম্যাম, আমার মনে হয় এই লাশের পেটের মাঝে কোনো অতৃপ্ত আত্মা আছে বলেই আলিয়া ভয়ে কাঁপতে থাকে। তারপর আক্তার আর মনে মনে ভাবতে লাগলো, এই লাশ হাসপাতালে আনার পর থেকে এত আজগুবি ঘটনা ঘটে যাচ্ছে, কি করে সম্ভব? নীরবতা ভেঙে বলল, তুমি কিছুক্ষণ আগে বলেছিলে ডেড বডি রেসপন্স করছিল, আর এখন তার বাচ্চা কথা বলা শুরু করেছে। এমন সময় ডাক্তার মৃদুল বলে উঠল, তোমরা কি পাগল হয়ে গিয়েছো? কেউ বলছো সাত দিন আগে মারা গিয়েছে, কেউ বলছো পেটের ভেতরে বাচ্চা কথা বলছে। প্লিজ কুল, উনি মারা যাননি, ওই মহিলা জীবিত আছেন আর উনি প্রেগনেন্ট হয়েছেন। অনেক দিন ধরে আমার কাছে নিয়মিত চিকিৎসা নিয়ে যাচ্ছেন। একটা জীবিত মানুষকে কিভাবে মৃত বলছো তোমরা? তাসনিম মৃদুলের হাত চেপে ধরে বলল, মৃদুল লুক, দেখো তার ডেথ সার্টিফিকেট, তাছাড়া লাশটা কাটাছেঁড়া করা হয়ে গিয়েছে। ডাক্তার মৃদুল তাসনিম ও নার্সকে সঙ্গে নিয়ে মর্গের দিকে ঢুকলো। লাশের পাশে এসে মৃদুল হতভম্ব হয়ে গেল। মৃদুলের জীবনে এমন ভয়ানক ঘটনা কখনো ঘটেনি ডাক্তারি জীবনে। মৃদুল লাশের গায়ে থাকা কাপড়টা উল্টিয়ে খেয়াল করে দেখে মেয়েটির কপালে চামড়া কেটে সেলাই দেওয়া, বুক থেকে সোজা কেটে নিচে নামানো। মৃদুল তার মাথায় হাত রেখে বলল, Oh my God Tasnim, how is it possible? এই মহিলা কিছুক্ষণ আগে আমার কাছে এসেছিলেন, আমি ভাবতেই পারছি না, আমার ডাক্তারি জীবনে এমন ঘটনা কখনো ঘটেনি। উনি দশ মিনিট আগে আমাকে বলেছিলেন আমার একটা মেয়ে হবে ডাক্তার, যার নাম রাখবো মায়া, এবং উনি এটাও আমাকে বললেন আমার মায়াকে এই দুনিয়াতে আসতেই হবে ডাক্তার, আমার মায়ের অনেক কাজ বাকি আছে। আমি হেসে বললাম, অবশ্যই আসবে সে দুনিয়াতে। মৃদুলের কথা শুনে তাসনিম হতভম্ব হয়ে গেল। তারপর তাসনিম নিজেই হাতের পালস চেক করে দেখছে ডেড বডি নিজেও রেসপন্স করছে। ভয়ে তাসনিমের গলা শুকিয়ে গেল, সে প্রকাশ করতে চাইছে না। মৃদুল বলল, ওনাকে হসপিটালে কে এনেছিল আলিয়া? আলিয়া বলে, স্যার উনি পয়জন খেয়ে সুসাইড করেছিল ওনার হাজবেন্ডের সাথে। উনি হসপিটালে নিজে এসেছিলেন, হাঁপাতে হাঁপাতে এসে বললেন আমার গর্ভে আমার মায়া আছে, ওকে বাঁচান প্লিজ, বলেই উনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। ওনাকে সাথে সাথে ওটিতে নেওয়া হয়, কিন্তু ততক্ষণে ওনার বেবি সহ উনি মারা যান। ডাক্তাররা ওনার সব রকম টেস্ট করেন আর দেখেন যে ওনার বেবি গর্ভেই মারা গিয়েছেন। ওনার মৃত্যুর কারণ জানতে ওনার পোস্টমর্টেম করা হয় আর জানা যায় যে ওনার বিষক্রিয়ার মৃত্যু হয়েছেন। আজ থেকে সাত দিন আগে ওনাকে মৃত বলে ঘোষণা করা হয়। আবার ওনাকে লাশের সিরিয়াল নাম্বারটা বেঁধে দেওয়া হয়। স্যার, পোস্টমর্টমে সাত দিন পরে কিভাবে তার বেবি বেঁচে থাকতে পারে? স্যার, মাঝে মাঝে লাশের পেট নাড়াচাড়া করে, তাছাড়া ডেলিভারি সব রকম লক্ষণ দেখা দিচ্ছে। স্যার, আজ ওনাকে ফ্রোজেন করা হবে বেয়ারিশ লাশ হিসেবে, কিন্তু দেখুন এখন অদ্ভুত কিছু ঘটনা ঘটছে। স্যার, আমি আর কাল থেকে মর্গে কোনো ডিউটি করতে পারবো না। মৃদুল খেয়াল করে লাশটা ঠান্ডায় বরফের মতো হয়ে আছে, মুখটাতে যেন গভীর কোনো মায়া লুকিয়ে আছে। হঠাৎ মৃদুল খেয়াল করে লাশটির ডান হাতে একটা আঙুল নড়ছে আর হাতটা মুঠো করে হাতের মাঝে একটা কাগজ। মৃদুল হাতের মুঠো থেকে কাগজটা নিয়ে খুলে দেখে তাতে লেখা মায়া। মৃদুল চমকে উঠে, ও গড, ইনি সে মহিলা যে আমার কাছে কিছুক্ষণ আগে কাগজ নিয়ে এই লেখাটা লিখেছিল। ডাক্তার মৃদুল খুব টেনশনে পড়ে গেল। এমন সময় লাশটা একটা হাত বের করে ডাক্তার মৃদুলের হাতটা ধরে ফেললো। অমনি চিৎকার দিয়ে উঠল মৃদুল। পাশে থাকা নার্স আর তাসনিম বলে উঠল, কি হয়েছে? অনেকটা স্বাভাবিকভাবে ভান ধরে বলল, না কিছুই হয়নি। তারপর মৃদুল খেয়াল করে লাশটির ব্লাডও চলছে আর ওখানে এক মিনিট দেরি না করে হাসপাতালের বাইরে চলে আসলো। মৃদুল বারান্দায় দাঁড়িয়ে পকেট থেকে মোবাইল বের করে ডোমকে ফোন দিয়ে বলে দ্রুত মর্গে আসতে। তারপর তাসনিম আর মৃদুল অনেকক্ষণ এসব বিষয়ে পরামর্শ করলো। তারপর ডোমের জন্য অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পর ডোম মর্গে আসলো। মৃদুল বলে, ওই মহিলার লাশটা কাটার সময় কোনো কিছু খেয়াল করেছিলে? ডোম বলে, কবেই স্যার এনাকে কাটা হয়েছে? মৃদুল বলল, সাত দিন আগে। ডোম বলে, স্যার সাত দিনের মাঝে কোনো মহিলাকে আমি কাটিনি, আপনি খাতা দেখতে পারেন। পাশে থাকা তাসনিম এবার আরও ভয় পেয়ে যায়, এটা কি ভয়ানক রহস্য শুনছে সে। মৃদুল আবার বলে, খেয়াল করে দেখো তো এনাকে তুমি কেটেছো কিনা, আর এনাকে কাটার সময় অদ্ভুত কোনো কিছু দেখেছো কিনা। এবার ডোম আর কথা না বাড়িয়ে লাশের পাশে আসলো। কাপড়টা উল্টিয়ে ডোম তাকিয়ে বলে, স্যার চার বছর আগেই লাশটা কেটেছিলাম, তবে অনেক আগের কথা, আমার অতটা মনে নেই, তবে হ্যাঁ একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। তাসনিম বলল, কি আবল তাবল কথা বলছো, এটা সাত দিন আগের লাশ, চার বছর আগের হতে যাবে কেন? এরই মাঝে লাশের পেট থেকে নড়াচড়া করে বাচ্চাটা গম্ভীর কণ্ঠে বলে ওঠে, মায়া, চারিদিকে শুধু মায়া। অদ্ভুত কথাটি শুনে ডোম চমকে উঠে দৌড় দিল। তাসনিম এবং মৃদুলের কাছে এসে সব কথা খুলে বলল। তাসনিম চমকে যায় কথাটি শুনে। মায়ের গর্ভে থাকা একটা বাচ্চা কথা বলছে, তার নাম মায়া। মর্গে এক মৃত ডেড বডি নিয়ে আতঙ্কিত সবাই। এই লাশটা নিয়ে বিভিন্ন রহস্য বেরিয়ে আসছে। এতদিনের অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার তাসনিম ডাক্তার তাসনিম আর মৃদুল দুজনে আতঙ্কিত। ডোম সহ সবাই মিলে পরামর্শ করতে লাগলো কি করা যায়। এদিকে লাশটির পেটের বাচ্চা ভয়ানকভাবে নড়াচড়া করছে ও কথা বলছে। তাসনিম আর মৃদুল ঘামতে শুরু করেছে। তাসনিম প্রায় অসুস্থ হয়ে পড়েছে। কারো কানে না গেলেও বাচ্চাটির আওয়াজ তাসনিমের কানে ঠিকই পৌঁছাচ্ছে। আমি মায়া, আমাকে বাইরে বের করো। তাসনিমের এমন অবস্থা দেখে তাসনিমের মাকে খবর দেওয়া হয়। তাছাড়া হাসপাতালের মালিক তাসনিমের মা, তাই এমন ভয়ানক ঘটনা তাদের জানানো একান্ত জরুরি। খবর পেয়ে মর্গে প্রবেশ করে। তাসনিমের মা এমন অবস্থা দেখে মা তাসনিমকে জড়িয়ে ধরে বলল, একজন ডাক্তার হয়ে এভাবে ভেঙে পড়ছো কেন শুনি? মর্গে অস্বাভাবিক অনেক ঘটনা ঘটে থাকে, এগুলো কোনো ব্যাপার না। আমাদের জীবন জড়িয়ে আছে মানুষ জীবিত মৃত লাশের সাথে, এতটা ভয় পেলে চলবে? তাহলে জুনিয়ররা কি শিখবে? তাসনিমের মা বলে, কোথায় সে লাশ, দেখাও তো, কি এমন হয়েছে লাশ নিয়ে? তাসনিম বলে, মা ওই লাশটা দেখে যাও, যার সিরিয়াল নাম্বার একশো তিন। লাশের শরীর দেখে সাদা কাপড়টা বাতাসে এমনি উড়ে গিয়ে তাসনিমের মায়ের মুখের উপর পড়ল। তাসনিমের মা লাশের দিকে তাকিয়ে ভীষণভাবে চমকে যায়, এ কি অপর্ণা? মৃদুল বলে, ম্যাম উনি কোন অপর্ণা আর আপনারা কার কথা বলছেন? তাসনিমের মা ঘেমে গেছেন, চোখে মুখে ভয়ের তাণ্ডব তার। মৃদুল, ওর নাম অপর্ণা। ম্যাম আপনি শিওর হলেন কিভাবে? তাসনিমের মা বলে, কারণ আমি নিজ হাতে অপারেশন করেছিলাম মেয়েটিকে। তাসনিম বলে, মা তোমরা অপারেশন করেছিলে সাত দিন আগে। তাসনিমের মা বলে, না, আমরা এর অপারেশন করেছি আরও চার বছর আগে। এই ডোমি এর লাশ কেটেছিল। ডোম এগিয়ে এসে বলে, স্যার ও আমাকে মেরে ফেলবে, আমি যাকে কেটেছিলাম সে মানুষ ছিল না। আমার জীবনে ওই একটা লাশ কাটতে গিয়ে আমি ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়েছিলাম। তাসনিম বলে, কেন? তখন ডোম বলে, মর্গে অনেক ভয়ানক ঘটনা ঘটেছিল, কিন্তু চার বছর আগের লাশ আজও পচেনি, রক্ত চলাচল করছে কিভাবে? আবার ওনার বেবিও এখন ডেলিভারি হবে, এটা কিভাবে সম্ভব? মৃদুল বলে, ম্যাডাম উনি কিছুক্ষণ আগেও আমার কাছে এসে ট্রিটমেন্ট নিয়েছে। ম্যাডাম ভীষণ চমকে যায় কথাটা শুনে। লাশটিকে ঢেকে রাখা হয়েছে সাদা কাপড় দিয়ে। হঠাৎ রুমে লাইট অফ অন হচ্ছিল। নিকষ কালো অন্ধকারে মর্গে কোথাও কিছুই দেখা যাচ্ছে না। হঠাৎ তাসনিম খেয়াল করে লাশটা উঠে বসে আছে আর একভাবে তাসনিমের দিকে তাকিয়ে আছে। অন্ধকার রুমে শুধু দেখা যাচ্ছে সাদা কাপড়ে মুড়ানো কিছু একটা দেখা যাচ্ছে। সাথে সাথে সবাই অজ্ঞান হয়ে পড়ল। সম্মানিত দর্শক, অর্পণা নামের এই লাশের বাকি কাহিনী দেখতে চাইলে কষ্ট করে দ্বিতীয় পর্বের জন্য কমেন্ট বক্সে লিখে জানান। আর কিছুদিন অপেক্ষা করুন, আমাদের এই গল্পের কিছু শুটিং বাকি আছে। গল্পটি ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।